মা শুধু একটি শব্দ নয়, এ এক আকাশজোড়া নিঃশব্দ প্রার্থনার নাম, যার কোলে জেগে ওঠে ভোরের সূর্য, যার চোখে জ্বলজ্বলে আশার আলো। শত ঝড়ঝাপটায় ভেঙে না পড়ে যিনি এগিয়ে যান, সন্তানের এক ফোঁটা হাসিতে যিনি খুঁজে পান নিজের সমস্ত জীবনের মানে, তিনিই মা।
রান্না আমি করি, আমার বউরা আমার হেল্প করে। তো আমার ছেলেরা অসুস্থর কারণে bangladesh এ ফিরে আসছে। পরে আমি বলছি তোর জন্য কিছু করতে চাই। পরে আমার বড় ছেলে বলল যে মা তোমার খাবার তো অনেক সুন্দর, অনেক সুনাম, তাহলে তুমি একটা দোকান দাও ফাস্টফুডে, দোকান দিয়া দেখো কিছু করো। আমার সন্তানরা যদি আমার কাছে কিছু খাইতে চায় সবচেয়ে খুশি আমি হই। ওরা আমার কাছে খাইতে চাইতেছে, আমি ওদের খাওয়াইতে পারতাছি। যথেষ্ট চেষ্টা করি আমার বাচ্চাদের চাহিদা পূরণ করানোর জন্য।
যার ভালোবাসায় নেই কোনো শর্ত, নেই কোনো প্রত্যাশার ফর্দ, তিনিই মা। এই যেমন ফুল বিক্রেতা পুতুল অল্প বয়সে দুইটি সন্তানকে বড় করে তোলার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন।
মা বাবা মারা গেছে ছোটোকালে, আমি তখন থেকে ফুল বিক্রি করি। ফুল বিক্রি কোনো দিন হয়, কোনো দিন হয় না, একদিন হইলে আরেকদিন হয় না, ফুল ফালানো লাগে। আর ফুল আজকা কয়দিন ধরে ফালাইতাছি, মানে বিক্রি এমন হয় না। সন্তানকে আমার এই সন্তানে খেলে আর তারে কোলে কোলে তো রাখি, কয়টা মালা আসতে ধীরে গাঁটতি, আর এই পোলা খেলে, ওই একটু ঘুমাইলে ওয় আসে একটু দুধ খেতে, ওরে খাওয়াই দিয়ে ওয় আবার যায় খেলে। আল্লাহ যাতে দিছে, কষ্ট তো করার লাগবেই, কষ্ট হলেও ব্যাপার কেন বলবো বলেন।
নিজের জীবনের সব হারানোকে পূরণ করতে চান সন্তানদের জীবনে। মায়েদের তো এইটুকুই চাওয়া, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। রোদ বৃষ্টি ঝড় সামলে ছেলে মেয়েদের বড় করেও দায়িত্ব ফুরোয়নি মা রহিমা বেগমের। সংসারের অনিশ্চয়তায় শেষ বয়সে এসে ধরেছেন সংসারের হাল। নিজের হাতে গড়া এক চেনা অস্ত্র রান্নাকে সঙ্গী করে মা নামক এই যোদ্ধা লড়ে চলেছেন প্রতিনিয়ত।
ফুল ফ্যামিলি যে আছি, ধরেন একটা কাস্টমার আসছে, যখন দেখে যে আমরা ফুল ফ্যামিলি, তখন কাস্টমারটা আলাদা একটা রেসপন্স করে যে এই আপনারা ফুল ফ্যামিলি, আপনাদের বিজনেসটা ভালো, মানে অনেকে সাপোর্ট করে অনেক। কিছুদিন আগে মায়ের একটা ছোট্ট একটা আবদার ও স্বপ্ন পূরণ করছি আমরা। মা কক্সবাজার যাইতে চাইছিল, তো আমরা তিন ভাই কক্সবাজার নিয়ে গেছি মাকে, এক টানা এক সপ্তাহ ঘুরে আসছি।
মা, যাকে নিয়ে বলা মানে আকাশের সব তারা গুনে ফেলা। মা একটা শব্দ, অথচ এত বিশাল, যার কাছে থমকে যায় গোটা পৃথিবী। মা থাকা মানে জীবন একটা গল্পের মতো সুন্দর, রঙিন, প্রাণপাত। Mamduha Raisa, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।